আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে ডেঙ্গু ও করোনা রোধে শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশ। রবিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এক নির্দেশনা জারি করেছে। ডেঙ্গু ও করোনা সংক্রামক প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একগুচ্ছ জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। এতে সারা দেশে ডেঙ্গু রোগ প্রতিরোধের সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণার কাজে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করতে বলা হয়েছে। এ সংক্রান্ত আদেশ সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। রবিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের দুটি চিঠি পাঠানো হলো। এই চিঠির নির্দেশনা মোতাবেক এ অধিদপ্তর আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানের উল্লিখিত নির্দেশনাগুলো প্রতিপালনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। নির্দেশনা ১, এতে বলা হয়েছে, সারা দেশের ডেঙ্গু রোগ প্রতিরোধের সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণার কাজে সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করতে হবে। নির্দেশনা ২, এতে বলা হয়েছে, করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধের নির্দেশগুলো হলো বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোয়া অন্তত ২০ সেকেন্ড, জনসমাগম এড়িয়ে চলা, বাইরে বের হলে মাস্ক পরা, আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে ৩ ফুট দূরত্ব বজায় রাখা, অপরিচ্ছন্ন হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ থেকে বিরত থাকা, হাসি কাশির সময় বাহ টিস্যু কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখা। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।